প্রিয় দর্শক, এ পর্যায়ের শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম খাবারে। আর সেই খাবার যদি হয় কিছুটা ভিন্ন ধর্মী, তবে তো কথাই নেই। হ্যাঁ প্রিয় দর্শক, ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। দর্শক, আজকে আমরা শিখব কিভাবে ডিম আলুর কাবাব বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই ডিম আলুর কাবাব বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো আলু, ডিম, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, পাউরুটি গুঁড়া এবং ধনিয়া জিরা গুঁড়া। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি ডিম আলুর কাবাব বানানোর একটি ভিডিও ক্লিপ।